নজর রাখবো পরবর্তী সংবাদে। নজিরবিহীন ঘটনা ঘটল উত্তরবঙ্গের যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এবং সেই সঙ্গে পুলিশি ঘেরাটোপে রাজপথে স্মারকলিপি দিতে হলো এআইডিএসওকে। মঙ্গলবার 7 দফা দাবিতে AIDSOর উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অভিযানের ডাক দেয় এবং এরপর শিব মন্দির মেডিকেল মোড় থেকে মিছিল করে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের 2 নম্বর গেটের সামনে আসতেই মিছিলে আটকে দেয় পুলিশ। পুলিশের সামনেই চলতে থাকে বিক্ষোভ স্লোগান, যদিও তাদের দাবিগুলি হলো 4 বছরের ডিগ্রি কোর্স বাতিল, গণতান্ত্রিক উপায়ে ছাত্র সংসদ নির্বাচন, মাতৃভাষাতে প্রশ্নপত্র, কলেজের পরিকাঠামো উন্নয়ন এবং অধ্যাপক ও স্থায়ী উপাচার্য নিয়োগ সহ 7 দফা দাবিতে সরব এআইডিএসও। প্রায় আধ ঘন্টা পর বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা আধিকারিক অধ্যাপক বরুণ রায় ঘটনাস্থলে এসে বিশ্ববিদ্যালয়ের হয়ে স্মারকলিপি গ্রহণ করেছেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে AIDSO এর রাজ্য কমিটির সম্পাদক বিশ্বজিৎ রায় বলেছেন, আমরা 7 দফা দাবি নিয়ে বিশ্ববিদ্যালয়ে এসেছিলাম স্মারকলিপি দিতে, তবে পুলিশ আমাদের গেটের সামনেই বাইরে আটকে দেয়। যদিও বিশ্ববিদ্যালয়ের হয়ে একজন আধিকারিক এসে স্মারকলিপি গ্রহণ করেছেন। কি রয়েছে বক্তব্য শুনুন।
কিছুদিন আগে, দুদিন আগে একটি দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে যাদবপুর ইউনিভার্সিটির ভেতরে। শিক্ষা প্রতিষ্ঠান যে কোনো ইউনিভার্সিটি, মহাবিশ্ববিদ্যালয়, এটা কোনো আমরা মনে করি এখানে রাজনীতি একদম বাইরে থাকবে। আপনারা জানেন হয়তো আমাদের কিন্তু আজকাল কোনো স্টুডেন্ট ইলেকশনস বলে কিচ্ছু হয় না, ফলে রাজনীতিকে কিন্তু একদম বাইরে রাখা হয়েছে ইউনিভার্সিটি সিস্টেম এবং পারভিউ থেকে। ফলে আমরা কোনোভাবে কোনো রাজনীতিগতভাবে কোনো স্টুডেন্টসদের আমরা ন্যাচারালি এনকারেজ করি না।
আগামী দিনে এই প্রথা জারি থাকবে না, কারণ তৃণমূল ছাত্র পরিষদ তারাও তো ভিতরে অনেক সময় বিভিন্ন মিছিল র্যালি করে, যদি রাজনীতি শিক্ষাঙ্গনে না।
না, ফ্রম the রেজিস্ট্রার্স ডেস্ক আমি এইটুকুন বলতে পারি যে তৃণমূলের পতাকা নিয়ে আমি যতদিন এখানে এসেছি কোনো র্যালি বা ই হয়নি। তার আগে আমি ন্যাচারালি কমেন্ট করতে পারবো না, কিন্তু আমি যবে থেকে এসেছি এখানে তৃণমূল বা যে কোনো তৃণমূল বলে না, যে কোনো পার্টির ঝান্ডা নিয়ে কোনো কিন্তু কেন সেরকমভাবে কিছু হয়নি।
ম্যাডাম, দাবিগুলো কি আপনি দেখেছেন?
হ্যাঁ, আমি দাবিগুলো দেখেছি, আমার সামনেই আছে।
দাবিগুলো নিয়ে কতটা কনসিডার্ড গভর্নমেন্ট?
একটা হলো কিছু দাবি আমাদের হাতে নেই, স্পেশালি কোর্স স্ট্রাকচার্স নিয়ে। National Education Policy has been formed by the central government, সেখানে আমাদের বলার কিছু নেই। ফলে সেটা it's a policy decision by the Government of India and the Human Resource Department. We are just carrying out the policy decision of the UGC, the Human Resources and the other regulatory bodies. সেখানটায় আমরা নির্দেশ মতন কাজ করি। সেখানটায় আমাদের একটা কোর্স পাল্টানো, কমানো, বছর পাল্টানো, কমানো, এগুলো আমাদের একটা পার্সোনালি একটা ইউনিভার্সিটির হাতে নেই। এটা যদি চেঞ্জ করতে হয় সেটা একটা পলিসি ডিসিশন হবে গভর্নমেন্টের।
আচ্ছা, বলুন আরো আরোগুলো আছে।
না, ইউজিসির গাইডলাইন অনুযায়ী প্রতি বছর স্টুডেন্টস ইলেকশন বাধ্যতামূলক। সেক্ষেত্রে এখানে দীর্ঘদিন যাবৎ প্রায় 8 বছর হলো কোনো ইলেকশন হচ্ছে না। ইউজিসি রুলকে ভায়োলেট করা হচ্ছে নাকি?
ইউজিসি বাধ্যতামূলক কিনা সেটা আমাকে একটু খতিয়ে দেখতে হবে কমেন্ট করার আগে, সেটা নিয়ে আমি বলতে চাই না। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, ইউনিভার্সিটি বিভিন্ন রেগুলেটরি বডিজের দ্বারাই প্রচলিত, আর এডুকেশন is concurrent list, কিছু স্টেট দেখে, কিছু সেন্টার দেখে। তো এটা it's a rule which has been passed by the cabinet when the present government came into force, যে ইনফ্যাক্ট কোনো রকম ইলেকশনই।
আপনারা শুনলেন। এবং সেই সঙ্গে অপরদিকে এই বিষয়ে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার ডক্টর নূপুর দাস বলেন, বিশ্ববিদ্যালয়ের আঙিনায় কোনো রকম রাজনৈতিক কর্মসূচি বরখাস্ত করা হবে না। গেটের বাইরে স্মারকলিপি নেওয়া আর তার দপ্তরে এসে স্মারকলিপি প্রদান করা দুটো একই ব্যাপার। সমস্ত দাবি জানানো হয়েছে, তার যৌক্তিকতা থাকলেও কোনোটাই পূরণ করা বিশ্ববিদ্যালয়ের পক্ষে সম্ভব না। যেহেতু রাজ্যের শিক্ষা রাজ্য এবং কেন্দ্রের যৌথ তালিকাভুক্ত, তাই গোটা বিষয় সংশ্লিষ্ট দপ্তরে জানানো হবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।